আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, দেখো ষোলো নম্বর ম্যাথটা, এটা আমরা গুণ করব। এটা কিভাবে গুণ করবো দেখো, উপরে লিখবো A square plus B square, নিচে লিখবো এ বি। ওকে, এবার আমরা আগে এ দিয়ে গুণ করবো। এ দিয়ে যদি এ স্কয়ারকে গুণ করি তাহলে এ কিউব হবে, আর এ দিয়ে যদি বি স্কয়ারকে গুণ করি এ বি স্কয়ার হবে। দেখো এ আর এ স্কয়ার গুণ করে এ কিউব হয়েছে, প্লাসে প্লাসে প্লাস এ আর বি স্কয়ার গুণ করছি এ বি স্কয়ার হয়েছে। এবার আমরা বি দিয়ে গুণ করব। বি দিয়ে এ স্কয়ারকে গুণ করলে কি হবে, এ স্কয়ার বি হবে। দেখো সামনে প্লাস না দিলেও চলবে, এ স্কয়ার বি যেহেতু মিলে নাই, দেখছো না মিললে তুমি এই দুইটার পরে দেখো আমরা এই পরের লাইন পরে লিখছি, মানে নিচেই লিখতে হবে কিন্তু একটু পরে লিখতে হবে, এর পরে লিখে দিচ্ছি দেখছো। আর বি দিয়ে যদি বি স্কয়ারকে গুণ করি তাহলে বি কিউব হবে, প্লাসে প্লাসে প্লাস, এই যে প্লাস বি কিউব, এটাও মিলে না, এটা আরো পরে লিখছি, এবার পরে পরে লিখে যেতে হবে। এবার আমরা যদি যোগ করি তাহলে কি হবে দেখো, এ কিউব এ কিউব লিখবো, এই যে এ বি স্কয়ারটা এ বি স্কয়ারটা এখানে আমরা, এটা তুমি এটা আগে লিখতে পারবে, এটা এটা কোনো ফ্যাক্টর না। ওকে, আমি এ বি স্কয়ারটার পরে লিখে ফেলছি, তাহলে A B square A B স্কয়ারই হবে, আর এ স্কয়ার বি সামনে প্লাস চিহ্ন আছে না, A plus A square B plus B cube. তো তুমি এটা পরে এটা তারপরে এটা তারপরে এটা সিরিয়ালি লিখতে পারবো, আবার এইভাবেও লিখতে পারবো। ওকে, একটু সাজানো মনে হলে যে এ কিউব, আবার এখানে এ স্কয়ার বি, পরে এটা A B square plus B cube, এটা একটা সাজানো মনে হয়, যেন আমি এটা আগে লিখছি এটা পরে লিখছি, এটা কোনো সমস্যা নেই, যাকে আগে পরে লিখো, এটাই তোমাদের আনসার। ওকে, নির্ণয় গুণফল A cube plus A square B plus A B square plus B cube. Okay, একদম ইজি ম্যাথ। এরপরের ম্যাথটা দেখো কি বলছে, A square minus A B plus B square R A plus B, এই দুটো আমরা গুণ করবো। তার মানে A square minus A B plus B square, আর আমরা এ বি দিয়ে এ প্লাস বি দিয়ে গুণ করবো এটাকে। তাহলে কীভাবে গুণ করবো, আগে এ দিয়ে তিনটাকে গুণ করবো। ওকে, এ দিয়ে কীভাবে গুণ করবো দেখো, এ আর এ স্কয়ার গুণ করলে এ কিউব হবে, এ আর এ বি গুণ করলে হলো এ এ এ স্কয়ার হবে আর বি হবে, দেখছো এ স্কয়ার বি প্লাস মাইনাসে মাইনাস এ স্কয়ার বি, আর এ আর বি স্কয়ার গুণ করলে হবে এ বি স্কয়ার, কারণ এ আর বি স্কয়ার গুণ করলে এ বি স্কয়ার। এবার বি দিয়ে তিনটাকে গুণ করবো, বি দিয়ে যদি এ স্কয়ার গুণ করি তাহলে কি হবে, এ স্কয়ার বি হবে। তাহলে এ স্কয়ার বি দেখো এটা মিলছে না, এর নিচে লিখছে দেখছো। আর বি দিয়ে বি গুণ করলে এ বি স্কয়ার হবে, মাইনাস আছে, প্লাস মাইনাসে minus A B square. B R B square গুণ করলে প্লাসে প্লাসে প্লাস বি আর বি, বি একটা দুইটা বি হবে, বি কিউব, এই যে বি কিউব, এটা মিলে নাই এই জন্য পাশে লিখে দিয়েছি। এবার দেখো আমার এই যে A square B A square B এটা মাইনাস, এর সামনে হলো প্লাস আছে, তাহলে কিছু না থাকলে প্লাস থাকে তোমরা জানো, মাইনাস প্লাস, তাহলে এটা বাদ চলে যাবে। A plus B square A minus, এই যে এখানে প্লাস এ বি স্কয়ার এখানে মাইনাস এ বি স্কয়ার, এটা এটা বাদ চলে যাবে, এখানে এটা থাকবে আর এটা থাকবে। তাহলে আমরা কি লিখবো, এই যে এ কিউব, এই যে প্লাস বি কিউব। ওকে, তাহলে নির্ণয় গুণফল A cube plus B cube. এখানে তুমি এভাবে দূরে দূরে লিখবা, বাট অ্যান্সারের সময় আবার এটা পাশাপাশি লিখে দিবা। ওকে, তাহলে এটা তোমাদের আনসার, একদম সুন্দর করে এভাবে খাতার মধ্যে করে ফেলবা, অনেক প্র্যাকটিস হয়ে যাবে, তোমরা আগে থেকে সব ম্যাথ পারবা। ওকে, আর তোমরা যদি সিক্স সেভেনে বিশেষ করে দেখো সিক্স সেভেন এইট এগুলো হলো ম্যাথের বেস তৈরি করার টাইম। এই সময় যদি তোমরা নিজেদের মধ্যে বেস ম্যাথের বেস তৈরি না হয়, বেশি ম্যাথ না করো, তাহলে কিন্তু তোমরা নাইনে গিয়ে সায়েন্স নিতে পারবা না, বা পরে তোমরা ম্যাথ বুঝবা না, ম্যাথটাকে তোমার বোঝা মনে হবে। এই জন্য সিক্স সেভেন এইট, বিশেষ করে সেভেন আর এইট ম্যাথ শেখার উপযুক্ত টাইম। আমরা বলি যে স্টুডেন্টরা দেখেছি যারা সেভেন এইটে ম্যাথ ভালো করছে তারা ম্যাথে এত কষ্ট হয়নি, কিন্তু ম্যাথ যখনই ভয় পাবা, ম্যাথ করবা না, অ্যাভয়েড করে যাবা সব, তখন ম্যাথই তোমার উপরে কি হবে, বোঝা হয়ে দাঁড়াবে। এজন্য ম্যাথকে জয় করতে হবে। ওকে, দেখো X square plus two X Y plus Y square এটা এক্স প্লাস ওয়াই, তাহলে এটা আমরা করব। এটা কীভাবে করবা তখন তুমি, এই যে এখন আমরা এটা গুণ করব, দেখো এক্স প্লাস ওয়াই নিচে দিয়েছি, এক্স দিয়ে তিনটাকে গুণ করবো, ওয়াই দিয়ে তিনটাকে গুণ করবো, একদম ইজি। এক্স দিয়ে যদি এক্স স্কোয়ার গুণ করে এক্স কিউব হবে, এক্স দিয়ে যদি টু এক্স ওয়াইকে গুণ করে টু এক্স স্কোয়ার ওয়াই হবে, এক্স দিয়ে যদি ওয়াই স্কোয়ারকে গুণ করি এক্স ওয়াই স্কোয়ার হবে। আবার আমি যদি ওয়াই দিয়ে গুণ করি তিনটাকে, দেখ ওয়াই আর এক্স গুণ এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হবে, মিলছে কোনটা, এটার নিচে, আমি এটার নিচে লিখবো, সামনে প্লাস না দিলেও চলবে। আর ওয়াই আর টু এক্স ওয়াই গুণ করলে টু এক্স আর ওয়াই স্কোয়ার হবে, হ্যাঁ টু এক্স ওয়াই আর একটা ওয়াই গুণ করলে টু এক্স ওয়াই দুইটা হবে, এই যে Y square, okay two X Y square. আর ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করলে ওয়াই কিউব হবে, এই যেটা আমরা পরে লিখে দিয়েছি। এবার আমরা কি করবো, যোগ করে দেবো, তাহলে এক্স কিউব হবে, এখানে দুইটা আর একটা, এটা এখানে প্লাস আছে, তাহলে তিনটা হবে, যে এক্স কিউব প্লাস যে দুইটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার ওয়াই হলো থ্রি এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে দুইটা এক্স ওয়াই স্কোয়ার আর একটা এক্স ওয়াই স্কোয়ার, তাহলে থ্রি এক্স ওয়াই স্কোয়ার, এখানে প্লাস ওয়াই কিউব, এই যে প্লাস ওয়াই কিউব। ওকে, তাহলে X cube plus three X square Y plus three X Y square plus Y cube, তাহলে এটাই তোমাদের নির্ণয় গুণফল। এরপরের ম্যাথটা দেখো প্রিয় শিক্ষার্থীরা কি বলছে তোমাদের, X square minus two X Y plus Y square আর এক্স মাইনাস ওয়াই, এই দুইটা আমরা গুণ করবো। কীভাবে গুণ করবা দেখো, তাহলে এটা উপরে লিখবা আর এটা নিচে লিখবা। এখন এটা লেখার জন্য দেখো আমরা এক্স দিয়ে তিনটাকে গুণ করব আর ওয়াই দিয়ে তিনটাকে গুণ করব। এর জন্য আমাদের কি করতে হবে দেখো, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব হবে, এক্স আর টু এক্স ওয়াই গুণ করলে টু এক্স স্কোয়ার ওয়াই হবে। প্রিয় শিক্ষার্থী দেখো যেটা মিলে ওটার সাথে গুণ দিতে হয়, টু আছে এখানে এক্স এক্স এক্স, এটাতে এক্স দিয়ে গুণ দিব, কিন্তু এক্স শুধু এক্স এর সাথেই যাবে, এই জন্য আমরা টু লিখবো, এক্স দুইটা হবে আর ওয়াই থাকবে, ঠিক আছে, এই যে টু এক্স এর উপরে স্কোয়ার আর যে ওয়াই, আবার এক্স ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার হবে। এবার মাইনাস ওয়াই দিয়ে এগুলোকে গুণ করবো, মাইনাস ওয়াই দ্বারা গুণ করলে মাইনাস ওয়াই এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হবে, এই যে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই হবে, কারণ এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই যেটা এটা মিলছে এর নিচে লিখেছি। আবার মাইনাস ওয়াই দিয়ে যদি এটাকে গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, টু এক্স ওয়াই আর ওয়াই গুণ করলে টু এক্স ওয়াই স্কোয়ার হবে। ওকে, আর মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস হবে, ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করলে ওয়াই কিউব হবে। এবার আমরা কি করব, এটা যা আছে তাই লিখবো, দুইটা আর একটা তিনটা এক্স স্কোয়ার ওয়াই লিখবো, এখানে দুইটা আর একটা তিনটা এক্স ওয়াই স্কোয়ার লিখবো, তবে এগুলোর সামনে মাইনাস দিব যেহেতু মাইনাস আছে, মনে রাখবা দুইটা মাইনাস থাকলে যোগ করে দিতে হবে, সামনে মাইনাস চিহ্ন দিতে হবে, এটা মনে রাখবা। আর প্লাসে প্লাসে তো প্লাসই হবে, সামনে প্লাস চিহ্ন দিতে হবে, মাইনাস ওয়াই কিউব। তাহলে এটাই তোমাদের আনসার। ওকে, তাহলে নির্ণয় গুণফল এটা, এটাই তোমাদের আনসার। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা এটা আমরা করব, বিশ নম্বর ম্যাথটা করব, X square plus two X minus হলো থ্রি আর হলো এক্স প্লাস থ্রি, এইটা দিয়ে আমরা গুণ করবো। কীভাবে করবো দেখো, X square plus two X minus three এটা গুণ করার জন্য আমরা এক্স প্লাস থ্রি দিয়ে এটাকে আমরা গুণ করব। এক্ষেত্রে গুণ করার জন্য কী করতে হবে, এক্স দিয়ে তিনটাকে গুণ দেবো। এক্স দিয়ে যদি আমি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স কিউব হবে, এক্স দিয়ে যদি আমি টু এক্সকে গুণ করি তাহলে টু এক্স স্কোয়ার হবে, এক্স দিয়ে মাইনাস থ্রিকে গুণ করলে মাইনাস থ্রি এক্স হবে।
এবার আমি কি করব, প্লাস থ্রি দিয়ে তিনটাকে গুণ করব। থ্রি দিয়ে যদি আমি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে কি হবে আমার থ্রি এক্স স্কোয়ার হবে, আর থ্রি দিয়ে আমি টু এক্সকে গুণ করলে কি হবে তিন দোকানে ছয় এক্স হবে, সামনে প্লাস হবে কারণ প্লাসে প্লাসে প্লাস হয়, আর প্লাসে মাইনাসে মাইনাস থ্রি আর থ্রি গুণ করলে নাইন হবে। এরপর আমি কি করব দেখো, এটা আমি কি করব যোগ করে দেবো, এক্স কিউবই থাকবে, এখানে আর কিছু নাই, এখানে তিনটা আর দুইটা সামনে কিছু নাই মানে প্লাস চিহ্ন আছে, তাহলে তিনটা দুইটা যোগ করলে পাঁচটা এক্স স্কোয়ার হবে, আর এখানে ছয়টা এক্স থেকে তিনটা এক্স গেলে তিনটা এক্স হবে, মাইনাস নাইন হবে। ওকে, তাহলে এটাই তোমাদের নির্ণয় গুণফল। এভাবে তোমরা এই ম্যাথটা করে ফেলবা। নেক্সট তোমাদের কি ম্যাথটা আছে দেখো, A square plus A B plus B square R B square minus A B plus A square, এটা আমরা গুণ করব। দেখো এই এটা কিন্তু একটা উল্টা আছে, হ্যাঁ দেখো এটা গুণ করার জন্য আমি উল্টা পাশেও গুণ করতে পারবো। দেখো আমি দেখাচ্ছি, এটা দেখো ম্যাথটা আমরা প্রথমে লিখছি আর এটা আমরা এখানে লিখছি। এখন আমরা কি করব, আমি এ স্কয়ার উল্টা এই একটা এটা আগে গুণ করব, পরে এটা দিয়ে করবো, পরে এটা দিয়ে করব। তাহলে প্রথমে আমি এটা দিয়ে যদি গুণ করি, এ স্কয়ার আর এ স্কয়ার গুণ করলে দেখো এ ফোর হবে, এ স্কয়ার আর এ বি গুণ করলে এ দুইটা আর একটা এ তিনটা, এ কিউব বি হবে, A cube B. A square R B square গুণ করলে এ স্কয়ার বি স্কয়ার হবে। এবার আমি এ বি দিয়ে তিনজনকে গুণ করব। দেখো আমি যদি এ মাইনাস এ বি দিয়ে এ স্কয়ারকে গুণ করি, এ দুইটা এ তিনটা হয়ে যাবে, তাহলে মাইনাস এ কিউব বি হবে, যে মাইনাস এ কিউব বি মিলছে আর নিচে লিখছি। এবার মাইনাস এ বি দিয়ে প্লাস এ বি গুণ করলে মাইনাস এ মাইনাসে plus A square B square হবে, এই যে A square B square. Okay, আর প্লাসে মাইনাসে সামনে মাইনাস দিচ্ছি। এবার মাইনাস এ বি দিয়ে বি স্কয়ারকে গুণ করলে মাইনাস এ থাকবে আর বি তিনটা হয়ে যাবে, বি কিউব হয়ে যাবে, যে মাইনাস এ বি কিউব, এটা মিলে না এই জন্য পিছনে লিখে রাখছি। এবার আমি বি স্কয়ার দিয়ে তিনটাকে গুণ করবো। বি স্কয়ার দিয়ে যদি গুণ করি, বি স্কয়ার আর এ স্কয়ার গুণ করলে দেখো এ স্কয়ার বি স্কয়ার হবে, তাহলে মিলছে আমার এই লাইনে, আমি এই লাইনের নিচে লিখছি। এবার বি স্কয়ার আর এ বি যদি গুণ করি তাহলে এ থাকবে আর বি কিউব হবে, দেখো আমার এটার সাথে মিলে গেছে, যে যেহেতু এখানে প্লাস আছে এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস হবে সামনে চিহ্ন, তাহলে এ বি কিউব। আবার বি স্কয়ারের সাথে বি স্কয়ার গুণ করলে এই যে প্লাস বি ফোর হয়ে যাবে। এবার আমি যোগ করবো, দেখো এখানে আমার এ ফোর থাকবে, তাহলে আমার এইটা এটা বাদ চলে যাবে, কারণ একটা প্লাস এ কিউব বি আর মাইনাস এ কিউব বি বাদ। আবার A square B square A square B square, এখানে এটার সামনে প্লাস এটার সামনে প্লাস, তাহলে একটা আর একটা দুইটা, দুইটা থেকে একটা এ স্কয়ার বি স্কয়ার চলে গেলে একটা এ স্কয়ার বি স্কয়ার থাকে। ওকে, সামনে ওয়ান লেখার দরকার নেই। আর এইটা এটা মিলে গেছে, এই যে মাইনাস এ বি কিউব আর প্লাস এ বি কিউব, একটা এ বি কিউব থেকে আরেকটা এ বি কিউব বাদ দিলে কিচ্ছু থাকে না, এটা এটা বাদ, আর প্লাস বি ফোর, এই যে বি ফোর লিখছি। ওকে, তাহলে এটা তোমাদের নির্ণয় গুণফল। এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা, খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তারপরের ম্যাথটা দেখো প্রিয় শিক্ষার্থীদের কি বলছে, তাহলে A plus B plus C R A plus B plus C, এই দুইটা গুণ করবো আমরা। দেখো আমরা A plus B plus C লিখছি, এভাবে তোমরা উপরে নিচে লিখবা। এবার আমি এ প্রথমটা দিয়ে তিনটাকে গুণ করবো, পরে এটা দিয়ে তিনটাকে গুণ করবো, এটা দিয়ে তিনটাকে গুণ করবো। তুমি এটা দিয়ে আগে করতে পারবা, তখন তোমার এখানে ধারাবাহিকতাটা মিলবে না। তবে যদি দেখো এখানে উল্টা পাল্টা মনে হচ্ছে তাহলে পিছন থেকে করবা, নাহলে শুরু থেকেই করবা। এ আর এ গুণ করলে এ স্কয়ার হবে, এ আর বি গুণ করলে এ বি হবে, এ আর সি গুণ করলে এ সি হবে, যেহেতু সব প্লাস সব প্লাস চিহ্নই হবে। এবার বি দিয়ে গুণ করবো, বি আর এ গুণ করলে এ বি হবে, তাহলে আমি এইখানে লিখবো, এই যে এখানে লিখছি। বি আর বি গুণ করলে বি স্কয়ার হবে, আমার এখানে নাই দেখছো, এই জন্য আমি আলাদা করে পাশে এগুলোর এগুলোর পরে লিখে দিছি বি স্কয়ার।
বি আর সি গুণ করলে বিসি, এখানে নাই দেখছো কোথাও, তাহলে আমি পরে লিখে দিচ্ছি বিসি। এবার আমি সি দিয়ে গুণ করবো, সি দিয়ে গুণ করলে সি আর এ গুণ করলে হবে এসি। দেখো আমার এসির সাথে মিলছে, আমি যে এখানে দিছি এই সোজা দিয়েছি, সামনে মানে প্লাস চিহ্ন আছে, না দিলে প্রবলেম নেই। ওকে, তাহলে আমি সি দিয়ে গুণ করলে এসি, সি দিয়ে বি গুণ করলে বিসি, দেখো এটার সাথে মিলছে, এটার সামনে প্লাস দিয়ে বিসি লিখছি। ওকে, আর এটা সি সি গুণ করলে সি স্কয়ার, এটা মিলে না, এটা পিছনে লিখে দিছি। এবার আমি যোগ করব, তাহলে এ স্কয়ার এ স্কয়ারই থাকবে, এ বি এ বি একটা এ বি আর একটা এ বি দুইটা এ বি হবে, এসি এসি দুইটা এসি হবে, বি স্কয়ার বি স্কয়ারই থাকবে, বিসি বিসি দুইটা বিসি হবে, আর সি স্কয়ার সি স্কয়ারই থাকবে। তাহলে এটা তোমাদের নির্ণয় গুণফল। ওকে, এবার তোমরা এই ম্যাথটা করে ফেলবা, খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তো শিক্ষার্থীরা দেখো এরপরে তোমাদের কি ম্যাথ আছে, এরপরে ম্যাথটা আমরা করবো দেখো তেইশ নম্বর ম্যাথ। ওকে, দেখো আমরা এখন দিয়ে আমরা উপরে স এই যে প্রথমে এটা লিখছি, তারপরে আমরা নিচে এটা লিখবো, এবার আমরা গুণ করব। কিভাবে গুণ করে দেখো, আমরা এক্স স্কয়ার প্রথমটা দিয়ে আমি তিনটাকে গুণ করে ফেলবো। তাহলে এক্স স্কয়ার আর এক্স স্কয়ার গুণ করলে তোমরা জানো এক্স ফোর হবে, দুইটা দুইটা চারটা এক্স ফোর হবে। আর এক্স স্কয়ার আর এক্স ওয়াই গুণ করলে তাহলে এক্স তিনটা হয়ে যাবে আর ওয়াই থাকবে। আর এক্স স্কয়ার আর ওয়াই স্কয়ার গুণ করলে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার হবে। ওকে, প্লাস চিহ্ন আছে সবার সামনে, প্লাস চিহ্নই থাকবে। এবার মাইনাস এক্স ওয়াই দিয়ে আমি তিনটাকে গুণ করব, তাহলে মাইনাস এক্স ওয়াই আর এক্স স্কয়ার যদি আমি গুণ করি তাহলে মাইনাস এক্স কিউব হবে আর ওয়াই হবে, তাহলে এটা মিলছে না, এর নিচে লিখবো দেখো এই যে মাইনাস এক্স কিউব ওয়াই। এবার মাইনাস এক্স ওয়াই দিয়ে এক্স ওয়াইকে গুণ করি, প্লাস এক্স ওয়াইকে গুণ করি, প্লাসে মাইনাসে মাইনাস হবে আর এক্স স্কোয়ার হবে আর ওয়াই স্কোয়ার হবে, যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার মাইনাস এক্স ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে যদি আমি গুণ করি তাহলে মাইনাস এক্স ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে মাইনাস এক্স ওয়াই কিউব হবে, দেখো মাইনাস এক্স ওয়াই কিউব হয়েছে। তারপর দেখো এবার আমরা এটা দিয়ে তিনটাকে গুণ করবো, ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ারকে গুণ করবো। ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে সামনে প্লাস আছে, এর সামনেও প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস হবে, X square X Y square গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়েছে। এবার আমরা ওয়াই স্কোয়ার আর এক্স ওয়াই যদি গুণ করি তাহলে এক্স এক্স ওয়াই কিউব হবে, দেখো এটা মিলছে, এর নিচে লিখছি। এবার আমরা যদি ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করি ওয়াই ফোর হবে, এটা মিলে নাই, এটা পরে লিখে দিচ্ছি। ওকে, এবার আমরা যোগ করে ফেলবো। দেখো আমার এখানে আছে এক্স ফোর, একটা এক্স কিউব ওয়াই আর একটা X cube Y, plus minus এটা বাদ চলে গেছে। এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা, এখানে একটা প্লাস আছে, দুইটা থেকে একটা বাদ দিব, তাহলে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকবে, সামনে ওয়ান লেখার দরকার নেই, ওয়াই বাদ দিলে তাহলে কিচ্ছু থাকে না, আর প্লাস ওয়াই ফোর, এই যে ওয়াই ফোর যা আছে তাই লিখেছি। ওকে, নির্ণয় গুণফল, এটা তোমাদের আনসার। এবার তোমরা ম্যাথটা করে ফেলবা। ওকে, দেখো এবার আমরা এই ম্যাথটা করব, X square minus Y plus one, one plus Y plus Y square. এই ম্যাথটা কীভাবে করবো দেখো, এখন আমরা এটা আগে লিখছি, এবার আমরা নিচে এটা লিখবো। ওকে, আমরা গুণ করে দেবো। ওয়াই স্কোয়ার আর যদি ওয়ান গুণ করি তাহলে আমাদের কি হবে, তাহলে আমাদের ওয়াই স্কোয়ারই হবে যদি আমি এটা গুণ করি। কিন্তু এখানে দেখো আমি যদি এটা এটা যদি শুরুতে ওয়াই স্কোয়ার, এখানে আবার দেখো শুরুতে ওয়াই স্কোয়ার আছে এই পাশে, তাহলে যদি আমি উল্টা থেকে গুণ করি তাহলে আমার জন্য সুবিধা হবে। হ্যাঁ, তাহলে এটা মনে রাখবা, এই জন্য তখন তুমি উল্টা থেকে করবা, এই পিছনেরটা থেকে এটা গুণ করে দিবা। ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই ফোর হবে, দেখো ওয়াই ফোর।
ওয়াই স্কোয়ার আর মাইনাস ওয়াই গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই কিউব হবে, আর এখানে ওয়াই স্কোয়ার আর ওয়ান গুণ করলে ওয়াই স্কোয়ারই হবে। এবার আমি ওয়াই দিয়ে তিনটাকে গুণ করবো, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই কিউব হবে, যেহেতু এটা মিলছে এর নিচে লিখবো, এই দেখো ওয়াই কিউব, সামনে প্লাস চিহ্ন না দিলেও চলবে এখানে শুরুতে যেহেতু। ওয়াই আর ওয়াই প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, এটা মিলছে এর নিচে লিখছি। এবার প্লাসে প্লাসে এই যে প্লাস ওয়াই আর ওয়ান গুণ করলে ওয়াই হয়, যেহেতু এখানে দেখো কোথাও নাই এজন্য আমরা নিচে লিখতে পারিনি, পিছনে লিখে দিচ্ছি। ওকে, এরপরে আমরা কি করবো, ওয়ান দিয়ে তিনটাকে গুণ করবো। ওয়ান দিয়ে যদি ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে ওয়াই স্কোয়ার হবে, তাহলে এটার সাথে মিলছে দেখো এর নিচে লিখছি। ওয়ান দিয়ে যদি মাইনাস ওয়াইকে গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস হবে, ওয়ানকে ওয়ান আর ওয়াই গুণ করলে ওয়াই হবে, তাহলে এই যে ওয়াই লিখছি। তো প্লাসে প্লাসে প্লাস হবে, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হয়। ওকে, এবার আমরা যোগ করে দেবো, এটা যা আছে তাই লিখছি, এটা মাইনাস এটা প্লাস, তাহলে এটা বাদ চলে গেছে। একটা ওয়াই স্কোয়ার থেকে আর একটা ওয়াই স্কোয়ার, দুইটা ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই স্কোয়ার বাদ গেলে একটা ওয়াই স্কোয়ার থাকে, আমরা একটা লিখেছি, একটা প্লাস একটা মাইনাস, এটাও বাদ চলে গেছে, প্লাস ওয়ান থেকে এটা আমরা এখানে লিখছি। ওকে, এই খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, তোমরা এই ম্যাথটাও করে ফেলবা। নির্ণয় গুণফল এত। এরপর দেখো নেক্সট তোমাদের ম্যাথটা দেখো, এখানে দেওয়া আছে যে এ সমান সমান এটা আর বি সমান সমান এটা, তাহলে প্রমাণ করো যে এ বি সমান সমান X cube minus Y cube. কীভাবে করবা? তাহলে তোমরা লিখবা দেওয়া আছে এ সমান সমান এটা আর বি সমান সমান এটা, এটা নিচে লিখবা। এবার প্রমাণ করতে বলছে, তাহলে তোমরা লেফট হ্যান্ড সাইড লিখবা, মানে বাম পক্ষ লিখবা, অথবা বড় হাতের এল এইচ লিখতে পারবা, অথবা বড় হাতের এল এল এইচ এস লিখতে পারবা, অথবা বড় হাতের এল এস ও লিখতে পারবা ডট দিয়ে, অথবা বাম পক্ষ লিখতে পারবা। তা বাম পক্ষ কি দিছে, এ বির মান, এটাকে আমরা ম্যাথ করে যাব। এর মান হলো আমাদের এটা X square plus X Y plus Y square, আর বির মান হলো দেখো এটা এক্স মাইনাস ওয়াই। তোমরা এখন দিয়ে উপরে নিচে গুণ করতে পারবা, তো একটা পাশাপাশি গুণ করাটাও শিখে ফেলো কিভাবে করে। দেখো এটা যেহেতু কম আছে, এটা যেহেতু বেশি আছে, তাহলে আমি এই দুইটা দিয়ে সবাইকে গুণ করব। তাহলে আমি প্রথমে এক্স দিয়ে সবাইকে গুণ করব। দেখো এক্স দিয়ে সবাইকে গুণ আকারে রেখে দিছি ব্র্যাকেট দিয়ে, ব্র্যাকেট দিলেই বুঝবা গুণ আকার হয়ে গেছে। এক্স দিয়ে সবাইকে গুণ আকারে রেখে দিছি, গুণ করিনি, পরে গুণ করব। এবার মাইনাস আছে, এই যে মাইনাস দিয়েছি, এই ওয়াইটা দিয়ে সবাইকে গুণ করার জন্য ব্র্যাকেট দিয়ে রেখে দিছি। তাহলে একবার এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে সবাইকে রাখবা, মাঝখানে মাইনাস দিয়ে ওয়াই দিয়ে সবাইকে ব্র্যাকেট দিয়ে এখানে রাখবা, পরে গুণ করতে সুবিধা হবে। এবার গুণ করবো, দেখো এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব হবে, এক্স আর এক্স ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হবে, এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার হবে। এবার মাইনাস ওয়াই আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, ওয়াই আর এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার হবে, প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই দুইটার একটা ওয়াই তিনটা হবে। ওকে, তাহলে এভাবে তোমরা করে ফেলবা। এরপর আমরা দেখো যোগ বিয়োগ করবো, এখানে এক্স স্কোয়ার ওয়াই আর এখানে এক্স স্কোয়ার ওয়াই, একটা মাইনাস একটা প্লাস, তাহলে এটা এটা বাদ, প্লাস এক্স স্কোয়ার ওয়াই থেকে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার বাদ, এটাও বাদ, তাহলে শুধু থাকে X cube minus Y cube. Okay, যেটা আমাদের এই যে রাইট হ্যান্ড সাইড সমান সমান ডান পক্ষ, তাহলে এটা হলো প্রুফড মানে প্রমাণিত। ওকে, তাহলে সুতরাং left hand side equal right hand side proofed, এভাবে লিখতে পারবে, এভাবেও লিখতে পারবা। তাহলে এভাবে ম্যাথটা করে ফেলবা। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের ছাব্বিশ নম্বর ম্যাথটা কি বলছে, দেখো এ এত বি এত, তাহলে এ বি কত, মানে এ বি গুণ করতে বলছে। তাহলে দেওয়া আছে, তোমরা লিখবা দেওয়া আছে এ এত আর বি হলো এত। ওকে, বি এর মান হলো এ প্লাস বি, সুতরাং এ বির মান বের করবো। তাহলে প্রদত্ত রাশি কি আমার এ বি, এ বির মান বের করতে হবে। দেখো এ এর মান আছে হলো A square minus A B plus B square. দেখো এই যে এর মান আছে কত, A square minus A B plus B square, আর বির মান আছে হলো এ প্লাস বি। যেহেতু এ পাশাপাশি থাকলে মনে করবা গুণ আকারে আছে, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে আমরা গুণ দিয়ে এটা লিখেছি। ওকে, এবার আমরা গুণ করব। তাহলে এ দিয়ে আমরা সবটাকে গুণ আকারে রাখবো, দেখছো গুণ আকারে রাখছি, প্লাস এ বি দিয়ে আমরা সবটাকে গুণ আকারে রাখবো, দেখো প্লাস বি দিয়ে সবটাকে গুণ আকারে রাখছি। এখন আমরা গুণ করব, তাহলে এ আর এ স্কয়ার যদি গুণ করি তাহলে এ কিউব হবে, এ আর এ বি গুণ করি তাহলে এ স্কয়ার বি হবে, এ আর বি স্কয়ার যদি গুণ করি তাহলে এ বি স্কয়ার হবে। আবার প্লাস বি দিয়ে তিনটাকে গুণ করব, বি আর স্কয়ার গুণ করলে তাহলে কি হবে, এ স্কয়ার বি হবে, বি আর এ বি গুণ করলে মাইনাস এ বি স্কয়ার হবে, বি আর প্লাসে প্লাসে প্লাস হবে, বি আর বি স্কয়ার গুণ করলে বি কিউব হবে। এবার আমরা কি করবো দেখো এটা minus A square B plus A square B বাদ, plus A B square minus A B square বাদ, তাহলে কি থাকে এখানে এ কিউব থাকে, এখানে প্লাস বি কিউব থাকে, সমান সমান A cube plus B cube. তাহলে এটা আমাদের আনসার। এ বি কত, তাহলে এ বি হলো যে A cube plus B cube, এটা আনসার, আনসার লিখে দিব, হয়ে যাবে। ওকে, পরের ম্যাথটা কি আছে দেখো, বলছে দেখাও যে এটা সমান সমান A four minus one, A to the power four minus one, এটা গুণ করে আমাদের এটা বের করতে হবে। তাহলে আমরা লিখবো বাম পক্ষ বা লেফট সাইড লিখতে পারবো অথবা লেফট হ্যান্ড সাইড লিখতে পারবা। এটা আমরা পুরোটা লিখলাম, এবার আমরা গুণ করব। দেখো আমি এ দিয়ে আগে এ দিয়ে আমি আগে এই দেখো এ প্লাস ওয়ান আর এ মাইনাস ওয়ান, আর আমি আমরা আগে এই দুইটা গুণ করবো। ওকে, এটা যা আছে তাই সাথে রাখবো। তো আমরা এখানে দেখছি পিছনে এটা থেকে দুইটাকে গুণ আকারে দিব, তাহলে এ দিয়ে আমি এই যে এ দিয়ে এ প্লাস ওয়ানকে গুণ আকারে ব্র্যাকেট দিয়ে রাখছি। ওকে, এবার লিখবা, এবার মাইনাস ওয়ান দিয়েও আমি এটাকে গুণ আকারে রাখছি, মাইনাস ওয়ান দিয়ে এটা গুণ আকারে রাখছি। যেহেতু এখানে আরেকটা গুণ রাশি আছে এজন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট দেবো। যদি সেকেন্ড ব্র্যাকেট না দিই তাহলে একটা ভয়ানক সমস্যা হয়ে যাবে, কারণ এখানে মাঝখানে মাইনাস পড়ে যাবে, এটা আলাদা এর সাথে গুণ বোঝাবে তখন, কারণ এ তো দুইজনের সাথে গুণ আছে, এজন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলে এটা পুরো একটা জিনিস হয়ে গেল, এর সাথে আবার গুণ বোঝাইলো। তোমরা কি করবা, এভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেবা। এবার দেখো আমরা গুণ করব, এ আর এ গুণ করলে এ স্কয়ার হবে, এ আর ওয়ান গুণ করলে এই হবে। তোমরা জানো ওয়ানের সাথে যাই গুণ করো ওইটা হয়, এ আর ওয়ান গুণ করলে এই হয়। তাহলে এবার দেখো মাইনাস আছে, ওয়ান আর এ গুণ করলে এই যে মাইনাস এ হবে। ওকে, মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে আবার মাইনাস, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ানই হবে, এটা যা আছে তাই আছে। এবারে প্লাস এ মাইনাস এটা বাদ, তাহলে আমার কি থাকবে এ স্কয়ার মাইনাস ওয়ান, আর এটা যা আছে তাই। এবার আমরা এই দুইটা গুণ করবো, এই দুইটা গুণ করার জন্য আমি কি করবো আবার দেখো এই এ স্কয়ার দিয়ে দুইটা এই দুইটা পুরোটাকে লিখবো, যে এটা দিয়ে এই যে এখানের মতো, এটা যেমন এখানে লিখছি পরে ওয়ান দিয়ে এটাকে লিখেছি না এইভাবে, এখানে আমরা তাই করবো, এ স্কয়ার দিয়ে আমরা পুরোটাকে লিখবো, যে এ স্কয়ার দিয়ে ব্র্যাকেট দিয়ে এস এটা লিখেছি, আবার প্লাস ওয়ান দিয়ে আমরা এটা ব্র্যাকেট দিয়ে লিখবো, প্লাস ওয়ান দিয়ে এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখছি। ওকে, আমরা গুণ করে ফেলবো, তাহলে এ স্কয়ার আর এ স্কয়ার গুণ করলে এ ফোর হবে, এবার এ স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস হবে, এ স্কোয়ার আর ওয়ান গুণ করলে এ স্কোয়ার হবে। এবার প্লাস ওয়ান আর এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার হবে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হবে। তাহলে plus A square minus A square বাদ চলে যাবে, তাহলে A four A to the power four minus one হবে। এটাই তোমাদের দেখো চেয়েছে রাইট হ্যান্ড সাইড সমান সমান ডান পক্ষ, এটাই দেখানো হলো। দেখাও যে বলছে, অথবা তোমার সমান সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal right hand side সমান প্রুফ। ওকে, এভাবে লিখতে পারবা। এটাই তাহলে তোমাদের ম্যাথ। এবার তোমাদের দেখো এই চ্যাপ্টার লাস্ট ম্যাথ। প্রিয় শিক্ষার্থীরা দেখো, যারা ম্যাথগুলো দেখো না সবগুলো ম্যাথ ভিডিও তোমরা দেখে নেবা তা এবং অধ্যায়ের ম্যাথগুলো করে ফেলবা, একটা অধ্যায় তোমাদের শেষ হয়ে যাবে। আর তোমাদের আমি ফেসবুক পেজ খুলেছি ABS Learning Zone নামে, তোমরা ফলো দিয়ে রাখবা, কারণ আমি সেখানেও তোমাদের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো দিয়ে দিব। দেখো কি বলছে, দেখাও যে এটা গুণ করলে এটা হবে, তাহলে এটা আমরা সেমভাবে লিখবো, বাম পক্ষ এটা লিখেছি, সেমভাবে করবো আগেরটার মতোই। এক্স দিয়ে আমরা এটাকে গুণ করবো, দেখছো এক্স দিয়ে এটা গুণ করেছি, মাইনাস ওয়ান দিয়ে এটাকে লিখবো, এই যে মাইনাস ওয়াই দিয়ে এটাকে লিখেছি। তাহলে দেখো এক্স দিয়ে আমরা এটাকে লিখেছি, মাইনাস ওয়াই দিয়ে আমরা আবার এটাকে গুণ লিখেছি, আর এটা যা আছে তাই লিখেছি পিছনে। এবার এক্স দিয়ে যদি এটাকে গুণ করি, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, আর এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই হবে। আবার মাইনাস ওয়াই দিয়ে যদি এক্স, এই যে এক্স ওয়াই এক্সকে গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস যে এক্স ওয়াই হবে, আর মাইনাস এখানে প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হবে, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার হবে। এটা যা আছে তাই লিখছি। এবার plus X Y minus X Y এটা বাদ, তাহলে আমার এখান থেকে এক্স স্কোয়ার, এখান থেকে ওয়াই স্কোয়ার। তোমরা কাটতেও পারবা, তবে কাটা দেওয়ার প্রয়োজন নেই, এমনি বাদ দিয়ে দিবা। এটা X square minus Y square, আর এখানে যা আছে তাই। এবার আমি এবারও আমি এটা দিয়ে পুরোটাকে লিখবো, পরে এটা দিয়ে আবার পুরোটাকে লিখবো। দেখো এক্স স্কোয়ার দিয়ে আমরা পুরোটাকে লিখছি, প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে আমরা পুরোটাকে লিখছি। দেখো এক্স স্কোয়ার দিয়ে আমরা এই যে X square minus Y square লিখেছি, আবার প্লাস এই ওয়াই স্কোয়ারটা দিয়ে আবার এটাকে গুণ আকারে লিখছি। তো সেক্ষেত্রে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে এক্স ফোর হবে, এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে যেখানে সামনে প্লাস আছে, খালি চিহ্ন মানে না থাকলেই প্লাস থাকে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। এবার ওয়াই স্কোয়ারের সাথে এটা গুণ করবো, plus X square Y square হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই ফোর হবে। ওকে, এরপরে দেখো এই যে minus X square Y square আর plus X square Y square বাদ চলে যাবে, তাহলে এখানে একটা এক্স ফোর থাকবে, মাইনাস এখানে ওয়াই ফোর থাকবে। তাহলে এই দেখো এটা প্রমাণ মিলে গেছে, ডান পক্ষটা সমান সমান ডান পক্ষ দেখানো হলো। ঠিক আছে, তাহলে এভাবে তোমরা ম্যাথগুলো করে ফেলবা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমি তোমাদের সব ক্লাসের সকল ভিডিওগুলো সিরিয়ালে দিয়ে দেবো, এগুলো তোমাদের নতুন বইয়েরই পড়া, সব বই এগুলো থাকবে, আর তোমরা হলো এগুলো দেখতে থাকবা। ভালো থেকো।